সারা দেশ যখন এসআইআর নিয়ে তোলপাড়, ঠিক তখনই বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বুবুল বাজপাই তৃণমূল এলাকার কর্মী সমর্থকদেরকে সঙ্গে নিয়ে মানুষের পাশে দাঁড়ালেন। কারণ বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম দিয়ে আসছেন। সেই ফর্ম ফিল যাতে কোনো রূপ ভুল না হয়, তার জন্য ব্লক সভাপতি এলাকায় ক্যাম্প করে সাধারণ মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা বলে আসছেন যে বিরোধীরা যেন এসআইআর এর নাম করে কোনো ভোটারের নাম বাদ না দিতে পারে, সেই জন্য কর্মীদেরকে মানুষের পাশে থাকার কথা বলেন তিনি। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে গঙ্গাজলঘাটি 1 নম্বর ব্লকের সভাপতি বুবুল বাজপাই কি বললেন, আসুন শুনে নিই।
আমাদের সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে মানুষের সহায়তার জন্য আমরা প্রতি জায়গায় ক্যাম্প করেছি। মানুষ ভীত সন্ত্রস্ত, এসআইআর আর মানুষের মধ্যে ভীতি, আত্মহত্যা আজ সমার্থক হয়ে গেছে। মানুষকে আমরা আশ্বস্ত করার জন্য আমাদের প্রত্যেকটি বিএলএ 2, আমাদের পিআরএস, বিআরএস, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, সমস্ত জনপ্রতিনিধি তারা মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে ক্যাম্প করে ক্যাম্পের মাধ্যমে এসআইআর ফর্ম ফিল আপ করেছে, মানুষকে আশ্বস্ত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে মাথার উপর বাংলার মানুষের চিন্তা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস সদা তাদের পাশে আছে, ছিল, আগামী দিনেও থাকবে।
কতটা কাজ এগিয়েছে?
আমাদের 97% কাজ অলরেডি হয়ে গেছে।
আপনার নাম?
দেবদাস বাজপেয়ী, গঙ্গাজলঘাটি ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি।